একটা মানুষ মারা গেছে 5/5-এ, আজকে ডিসেম্বর হতে চললো, এখনও সার্টিফিকেটই পাইনি।
এইভাবে বন্ধ করে রাখা হয়, তাহলে যারা ট্যাক্স দিতে আসবে, যারা মিউটেশন করতে আসবে, যারা ট্রেড লাইসেন্স করতে আসবে, তারা তো করতে পারবেন না। তাহলে আয়টা হবে কী করে? আমরা মায়নাটা দেবো কী করে তাদের ওই ডেটের ভেতরে? এটা ভাবতে হবে। তাদের কাছে কি এত কত আমায় যেদিন থেকে মুখ্যমন্ত্রী করেছে সেদিন থেকেই তো একদল মানুষ এটা পেছনে লেগে আছে। হ্যাঁ, তারাও এসবের সাথে যুক্ত হয়েছে এবং সিপিএম বিজেপি সব এক হয়ে গেছে এই ব্যাপারটায়। তা এই ব্যর্থতা, এর সফলতা কাজ করবে না ওরা, তা আমার ব্যর্থতা কিসে?
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. পৌরসভায় অস্থিরতা, কর্মবিরতি ও বিক্ষোভের জেরে কার্যক্রম স্থবির, সাধারণ মানুষের ভোগান্তি চরমে। পৌরসভার অস্থায়ী কর্মীদের দীর্ঘদিনের বকেয়া বেতন প্রদান না করার অভিযোগে শুরু হওয়া আন্দোলন পৌরসভার কার্যক্রমকে সম্পূর্ণরূপে স্থবির করে দিয়েছে। অস্থায়ী কর্মীরা জানান, তাদের 2-3 মাস ধরে বেতন বকেয়া রয়েছে জানিয়ে তারা বারবার পৌর প্রধানের কাছে আবেদন জানিয়েছেন, কিন্তু কোনো সমাধান না পাওয়ায় তারা কর্মবিরতির পাশাপাশি বিক্ষোভের পথ বেছে নিয়েছেন। বিক্ষোভ ও পরিষেবার অবস্থা প্রসঙ্গে বলতে গেলে বিক্ষোভকারী কর্মীরা জানিয়েছেন, তারা জরুরি পরিষেবা যেমন জল সরবরাহ এবং স্বাস্থ্যসেবা চালু রেখেছেন, তবে অন্যান্য সমস্ত পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। তারা আরও হুঁশিয়ারি দিয়েছেন যে যদি বকেয়া বেতন দ্রুত মেটানো না হয় তাহলে আগামী দিনে তারা জরুরি পরিষেবাও বন্ধ করতে বাধ্য হবেন।
নগর উন্নয়ন দপ্তরের ফিরহাদ হাকিম মহাশয়, তিনি ওই বিষয়ে অবগত হয়েছেন এবং পুরো তথ্য অর্থাৎ হুগলি চুঁচুড়া পৌরসভার তথ্য ইমিডিয়েট তাদের কাছে পৌঁছে দিতে হবে যে কেন এইরকম অবস্থা ঘটছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি যা বললেন যে আমাদেরকে 17 তারিখ পর্যন্ত আমাকে একটু সময় দিন, যেহেতু আপনাদের আমি কিছু করতে পারছি, চেষ্টা করছি। এর আগে মহিলা কর্মচারী মাইনে উনি করতে পেরেছেন, এর আগে বোনাস উনি আমাদের করতে পেরেছেন। আমরা সেই আশ্বাস রেখে আমরা 17 তারিখ পর্যন্ত আমরা সাধারণ পরিষেবা অর্থাৎ কনজারভেন্সি, গার্ড এই লেভেলের পরিষেবাগুলোকে আমরা বন্ধ রাখছি। কিন্তু জল এবং বিদ্যুৎ, উনি বললেন যে জল এবং বিদ্যুৎ এই পরিষেবা দুটোকে সচল রাখার জন্য, কারণ যদি আপনি এই দুটো সচল রাখেন আমি আমার উপর লেভেলকেও বোঝাতে পারবো যে হ্যাঁ ওদের আমার কথা শুনেছে। আমাদের সঙ্গে কর্তৃপক্ষের কথা হয়ে আছে এবং প্রশাসনিক লেভেলেও কথা হয়ে আছে। যদি কোনো অর্থ সংক্রান্ত বিষয় অর্থাৎ পৌরসভার আয়ের উৎস যেখানে যেখানে পৌরসভার ফান্ডে কোনো টাকা আসতে পারে, সেই ফান্ডের লোকেরা অর্থাৎ অর্থ দপ্তরের লোকেরা যারা কাজ এই সমস্ত কাজগুলো করে তাদের জন্য আমরা সহযোগিতা করব, তাদেরকে আমরা পৌরসভায় ঢুকতে দেবো এবং কাজ করবে তারা নির্বিঘ্নে।
সাধারণ মানুষের দুর্ভোগ এই পরিস্থিতিতে সাধারণ মানুষের ভোগান্তি কার্যত চরমে পৌঁছেছে। পৌরসভার কাজ যেমন জন্ম নিবন্ধন, জমির মিউটেশন, ট্যাক্স প্রদান এবং অন্যান্য পরিষেবা নিতে আসা মানুষকে খালি হাতে ফিরতে হচ্ছে। অনেকেই নিজেদের জরুরি কাজ করতে না পেরে হতাশা প্রকাশ
এসেছিলেন পৌরসভায়
ডেথ সার্টিফিকেটের জন্য
করছেন।
মানে
5/5-এ এক্সপায়ার করেছে, আজকে এখনও পাইনি, কন্টিনিউ ঘুরে যাচ্ছি। আজকে এই বন্ধ, কালকে ওই বন্ধ, কালকে এই অবরোধ, কালকে ওই অবরোধ, কিছু না কিছু লেগেই রয়েছে কন্টিনিউয়াসলি। একটা মানুষ মারা গেছে 5/5-এ, আজকে ডিসেম্বর হতে চললো, এখনও সার্টিফিকেটই পাইনি।
কি আজকে এলেন, আজকে কি বলছে,
আজকে আবার রিসিট, আবার নেক্সট উইক আসতে হবে, আবার বললেন নেক্সট উইক আসতে হবে।
কি বলবেন? এইভাবে কাজকর্ম কামাই করে বারবার করে আসা সম্ভব? এই
এই রোজ রোজ কতদিন ধরে লোকে আসবে ঘুরে ঘুরে। চুচড়ো স্টেশন থেকে, চুচড়ো স্টেশন থেকে রাম মন্দির, হ্যাঁ পঞ্চায়েত এলাকা, ডেথ সার্টিফিকেটের জন্য এসেছিল আমার মাইমা।
কোথা থেকে আসে?
কন্টিনিউয়াসলি ঘুরে যাচ্ছি, তাও কোনো লাভই হচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম তন্ময় মুখার্জি।
এ বিষয়ে পৌরসভার প্রধান অমিত রায় জানিয়েছেন, পৌরসভার আয়ের মূল উৎস হল সাধারণ মানুষের দেওয়া ট্যাক্স এবং অন্যান্য ফি। তিনি বলেন, পৌরসভার এই আয় থেকেই কর্মীদের বেতন প্রদান করা হয়, কিন্তু কর্মবিরতির কারণে পৌরসভায় মানুষ আসছেন না, যার ফলে আয় ব্যাহত হচ্ছে। এই পরিস্থিতি চলতে থাকলে কর্মীদের বেতন দেওয়া আরও কঠিন হয়ে উঠবে। অমিত রায় এদিন আরও বলেন, কর্মীরা যদি শীঘ্রই আন্দোলন বন্ধ না করেন এবং পরিষেবা চালু না করেন, তবে ভবিষ্যতে তাদের আর্থিক সমস্যার সমাধান করা আরও কঠিন হয়ে পড়বে। পৌরসভার এই অচলাবস্থা একদিকে যেমন সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাত্রায় বাধা সৃষ্টি করছে, তেমনি কর্মীদের আর্থিক সমস্যাকেও বাড়িয়ে তুলছে। উভয় পক্ষের এই অচলাবস্থা নিরসনে একটি সমঝোতামূলক পদক্ষেপ নেওয়া জরুরি। পৌরসভার আর্থিক সংকট এবং কর্মীদের দাবি দাওয়া মেটানোর জন্য প্রশাসন এবং কর্মীদের মধ্যে আলোচনার মাধ্যমে একটি সমাধান বের করা প্রয়োজন। Bureau report, Kolkata Mirror.
কি বলবেন আপনার?
না, ব্যাপার হচ্ছে মায়না অনিয়মিত হয়েছে। আপনারা জানেন যে এক মাসের ভেতরে প্রায় 20 দিন ছুটি থাকা। আমাদের তো আয়, এটা তো যারা ক্যাজুয়াল ওয়ার্কার তাদের মায়না তো সরকার দেয় না। আমাদের মিউটেশন, ট্রেড লাইসেন্স, ট্যাক্স এইসব থেকে আমাদের যে আয় হয় সেটাই ওদের মায়না হিসেবে ওদের দেওয়া হয় এবং সেইটার ক্ষেত্রে কিছুটা অসুবিধা হওয়ার জন্য পিছিয়ে গেছে, কিন্তু মায়না আমরা দিচ্ছি। কিন্তু যদি কাজ আমরা বলেছিলাম, বোর্ড মিটিং ওরা গেছিলো, সেখানে সবাই ছিলেন সদস্যরা, সবাই একযোগ হয়ে বলেছিলেন যে আমরা যে একটা অংশ ক্যাজুয়ালের যারা গার্ড তাদের এবং যারা এক্সট্রা লেবার আছে তাদের টাকাটা আমরা এই বুধবারের ভেতর দিয়ে দেবো এবং পরবর্তী মাসে যাতে আমরা আপডেট করার জন্য জানুয়ারি পর্যন্ত, জানুয়ারির ভেতর আপডেট হয়ে যাবে এবং এক মাসের মাইনে আমরা বলেছিলাম যে 24 তারিখের ভেতর দিয়ে দেবো। যাই হোক, এসডিও ম্যাডামের কাছে ওনারা গেছেন, এসডিও ম্যাডাম বলেছেন, কিন্তু কথা হচ্ছে যদি এইভাবে বন্ধ করে রাখা হয় তাহলে যারা ট্যাক্স দিতে আসবে, যারা মিউটেশন করতে আসবে, যারা ট্রেড লাইসেন্স করতে আসবে, তারা তো করতে পারবেন না। তাহলে আয়টা হবে কী করে? আমরা মায়নাটা দেবো কী করে তাদের ওই ডেটের ভেতরে? এটা ভাবতে হবে। তাদের কাছে বারবার বলে, কিন্তু এইভাবে যদি বন্ধ করা হয় এবং জঞ্জাল টঞ্জাল রেখে বা রাস্তায় জঞ্জাল সাফাই না করা, তাহলে মানুষ একটা অন্য বার্তা পৌঁছবে। এই ব্যাপারটাই আমরা ওদের কাছে অনুরোধ করেছি, বারে বারে বলেছি। এবং আপনারা আরও জানেন যে 15 ফিনান্সের টাকা এখন কেন্দ্রীয় সরকার দিচ্ছে না এবং রাজ্য সরকার পাচ্ছে না। আপনারা জানেন যে এন্টারটেনমেন্টের টাকা আমরা পাচ্ছি না এবং এক ফান্ডের টাকা আমরা অন্য ফান্ডে ট্রান্সফার করতে পারছি না। আগে যেটা করা সম্ভব হতো, আমাদের জল দপ্তরে এমনি প্রায় অনেক টাকা পড়ে আছে, কিন্তু আমরা সেই কাজটা ওইখানেই করতে হবে, আমরা সেটাকে ট্রান্সফার করে নিয়ে এসে মায়নায় কনভার্ট করতে পারবো না। তা সেই কারণের জন্য যেসব অসুবিধাগুলো হচ্ছে সেটা বুঝতে হবে, সমস্ত কর্মচারীকে বুঝতে হবে। তা সেই কারণে আমরা ওদের কাছে বারে বারে অনুরোধ করছি এবং এখনও অনুরোধ করছি, আমরা মানুষের জন্য কাজ করতে এসেছি, মানুষের কাজটা যাতে ব্যাহত না হয় এবং যাতে টাকা কড়ি জমা করলে তবেই আমরা ওরা মায়নাটা ওদের ক্লিয়ার করতে পারবো। সেটাই যদি প্রতিবন্ধকতা তৈরি হয় তাহলে আমরা মায়না দেবো কী করে?
না, এক পক্ষ আপনার ব্যর্থতার অভিযোগ তুলছে যে ব্যর্থ, আপনি অন্যের ঘাড়ে দোষ চাপাচ্ছেন।
কি না না, কি ব্যর্থতা, কি এত প্রথম আমায় যেদিন থেকে মুখ্যমন্ত্রী করেছে সেদিন থেকেই তো একদল মানুষ এটা পেছনে লেগে আছে। হ্যাঁ, তারাও এসবের সাথে যুক্ত হয়েছে এবং সিপিএম বিজেপি সব এক হয়ে গেছে এই ব্যাপারটা। তা এই ব্যর্থতা এ সফলতা কাজ করবে না ওরা, তা আমার ব্যর্থতা কিসে? হ্যাঁ।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.